আল্লাহু আল্লাহু বলে কণ্ঠে তুলেছি সুর আল্লাহু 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 বলে কণ্ঠ তুলে সুর যেন আমার অন্তরে পাই যেন আমার অন্তরে পাই তাও হিদেরিনু মালিক আমার চাওয়া তুমি করে নাও মঞ্জুর আল্লাহ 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 বলে কণ্ঠে তুলেছি সুর আল্লাহ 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 বলে কন্ঠে তুলেছি সুর বাবু দামি তোমার কাছে চাই আর ছায়া চাই না কিছু আমি যদি না পাই তোমার মায়া বাবু দামি তোমার কাছে চাই আর ছায়া চাই না কিছু আমি যদি না পাই তোমার মায়া তোমার মায়ার ভালোবাসাই তোমার মায়ার ভালোবাসাই হয়েছি মজবু মজবুলাল্লাহু আল্লাহ আল্লাহ বলে কণ্ঠে তুলছি যিশু আল্লাহু আল্লাহু আল্লাহ বলে কণ্ঠে তুলছি যিশু চাই গোতে গোলাম শুধু থাকতে কাছা কাছে কাল বিচার হতে জানো আমি বাচি চাই গোতে গোলাম শুধু থাকতে কাছাকাছি বিচার হতে যেও আমি বাঁচি গোলাম নাও করে রব প্রিয় গোলাম নাও করে রব রেখো না আর দূর আল্লাহ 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 বলে কণ্ঠ তুলেছি সুর আল্লাহু আল্লাহু আল্লাহ বলে এ কন্টে